শুভ সন্ধ্যা। আমার প্রিয় বন্ধুদের অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো রবীন্দ্রনাথ আমার সাথে থাকেন, তার গীতাঞ্জলি আমার একমাত্র পাঠ্য বই, যেটাকে আমি মাথার কাছে নিয়ে শুই। আজ মনে হলো তার থেকে তোমাদের একটু কিছু শোনাই। মনের মাঝে চাহি, দেখ রে আনন্দ কি নাহি, পথে পায়ে পায়ে দুঃখের বাঁশরি বাজবে তোরে ডাকি, মধুর সুরে বাজবে তোরে ডাকি, জাগো এবার জাগো, বেলা কাটাস না গো। তেরোশো আঠেরো সালের সাতাশে চৈত্র লিখেছিলেন কবি শিলাইদহে বসে। Is there no joy in the deep of your heart at every footfall of yours? Will not the harp of the round break out in sweet music of pain?